আমাদের এবারের প্রতিযোগী সিলেট বিভাগ থেকে দিশান রায় দুর্জয়। সেরা দশে চলে এসেছো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমাদেরও একটা ভালো লাগার মতো পারফরমেন্স দেখাও।
অবশ্যই।
নিশ্চয়ই আমরা অপেক্ষায় ছিলাম, শুরু করো তবে।
ও আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। ও আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। এ গো আমরার কি কপালে একটু লালসাও নাই। এ গো আমরার কি কপালে একটু দুধ সাও নাই।
লাল চা।
আমরা কার বাড়ি তাইলাম গো, দয়া মায়া নাই। আমি দিশান রায় দুর্জয়, আজ নতুন করে মঞ্চ করবই করব জয়।
শাবাশ।
দিনকাল খুব খারাপ, ভয়ে সবাই করে ঝিঝি। আজকে আমার টপিক চা এবং গুরুজি।
হুম।
ও স্যার, ও স্যার, আমার সিননি, বাড়ি আমার সিলেট, বাবা লন্ডনী। ও স্যার, ও স্যার, আমার সিননি, বাড়ি আমার সিলেট, বাবা লন্ডনী। জানেন স্যার, পৃথিবীর সকল মানুষ জন্মায় সোনার চামচ মুখে নিয়া, আর আমরা সিলেটিরা জন্মাই চায়ের চামচ মুখে নিয়া। কাজল স্যার, কাজল স্যার, চা খাবেন? একটু ঢেলে দে।
আমি তো খাচ্ছি।
একটা চা বানাবো আপনার জন্য, একটা চা বানাবো আপনার জন্য।
আচ্ছা,
আদা দেব, টিং টিং রসুন দেব, হে হে, আদা দেব, টিং টিং রসুন দেব, মরিচ দেব সামান্য।
রবীন্দ্র।
কাজল স্যার, চা বানাবো আপনার জন্য।
হ্যাঁ, আর দরকার নেই।
আমাদের সিলেটের চা খুবই শক্তিশালী। আমাদের সিলেটের চা এত শক্তিশালী, এত শক্তিশালী, এত শক্তিশালী যে
জি।
যে
খাইলে খালি ঘুম পায় আর মনে চায় আরো দে, আরো দে, আরো দে। স্যার, আজকে আমার কণ্ঠটা খুব মোটা মোটা মনে হচ্ছে না?
হ্যাঁ।
মোটা না, আজকে সকালে চা খাইনি তো তাই। জানেন রনি ভাই, সেই দিন আমি বাসায় চা খেতে খেতে কৌতুকের রেওয়াজ করছিলাম।
হ্যাঁ, কৌতুকের রেওয়াজ হয় রে?
হ্যাঁ হ্যাঁ, হয় হয়। এই দেখে আমার গুরুজি আমাকে বললেন, দুর্জয়, তোর কৌতুক একদম হয় না, তোর কৌতুকের তাল লয় সুর সব কেমন জানি একাকার। আমি তখন গুরুজিকে বললাম, গুরুজি গুরুজি, তাহলে কি আমি নতুন করিতে সুযোগ পাবো না?
তখন গুরুজি আমাকে বললেন, কেন পাবি না রে, নিশ্চয়ই পাবি, আগে তুই তোর দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত কর। গুরুজির এই কথা শুনে আমি গুরুজির সামনে হাত পা ছোড়াছুড়ি করতে করতে ঢিসুম ঢাসুম ঢিসুম ঢাসুম করতে লাগলাম। এই দেখে গুরুজি আমাকে বললেন, দুর্জয় তুই তো ভারী বেয়াদব হয়ে যাচ্ছিস। আমি তখন গুরুজিকে বললাম, গুরুজি এটা বেয়াদবি নয় গুরুজি, আমি তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করছিলাম।
বাহ!
এই কথা শুনে গুরুজি আমাকে বললেন, আরে গাধা, হাত পা ছোড়াছুড়ি করে ঢিসুম ঢাসুম নয়, আমি আদা দিয়ে চা খেয়ে তোর গলা ঠিক করার কথা বলেছিলাম। জানিস শাওন ভাইয়া, এর কিছুদিন পরেই আমার গুরুজি আমাকে আর কাছে এসে উদাস কণ্ঠে বললেন, দুর্জয় রে, তুই যদি নতুন কুড়িতে চান্স পাস তুই কি আমাকে ভুলে যাবি?
জানিস জানিস শাওন ভাইয়া?
আমি তোর ওস্তাদ না, আমি তোকে অনেক ভালোবাসি, বল আমি কি কখনো তোকে মেরেছি? আমি তখন গুরুজিকে বললাম, না গুরুজি, আপনি আমাকে কখনো মারেননি, আর আপনি আমাকে কখনো মারতেও পারবেন না, কারণ সে সুযোগ তো আপনার কাছে নেই, কারণ আপনি আমাকে দিনের আওয়াজ করা। এই কথা শুনে গুরুজি আমাকে বললেন, কেন রে, রাতের আওয়াজ করলে কি আমি তোকে মারতাম? তখন আমি গুরুজিকে বললাম, হ্যাঁ গুরুজি, রাতের আওয়াজ করালে আপনি অবশ্যই অবশ্যই মারতেন, কারণ কথায় আছে না, ওস্তাদের মায়ের শেষ রাইতে। জানেন কাজল স্যার, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে।
শেষ রাতে। হুম হুম।
আর এই কথাটা কে বলেছে জানেন আপনারা?
কে?
প্রভাতের স্ত্রী।
ও প্রভাতের স্ত্রী।
একদিন আমি গুরুজির সাথে সুনামগঞ্জ যাচ্ছিলাম। বেশ কিছু দূর যাওয়ার পর গুরুজি আমাকে বললেন, দুর্জয় তুই ফট করে রনি, শাওন আর কাজলকে ফোন দিয়ে বল গুরুজি সুনামগঞ্জ আসছেন, ওরা যাতে সন্ধ্যাবেলা বক পয়েন্টের এখানে আসে, আমরা সবাই মিলে চায়ের আড্ডা দিব। আমি তখন গুরুজিকে বললাম, গুরুজি চায়ের আড্ডায় কেন, কফির আড্ডা হতে পারে না? তখন গুরুজি আমাকে বললেন, কেন রে, তুই জানিস না কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সন্ধ্যার চায়ের আড্ডার পর আমি গুরুজিকে বললাম, গুরুজি সুনামগঞ্জ তো বাউল গানের শহর, আপনি অনুমতি দিলে আমি একটা বাউলা গান শিখি। তখন গুরুজি আমাকে বললেন, দুর্জয় তুই কৌতুক নিয়ে আছিস, কৌতুক নিয়েই থাক, তুই যে দুষ্টু, বাউলা গান শিখে বাউল হতে গিয়ে তুই ফাউল হয়ে যাবি। কি আর করার, গুরুজি তোর গান শেখালেন না, তাই নিজেই মনে মনে গান গাইতে লাগলাম। বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
সুনামগঞ্জ থেকে আসার পর আমি গুরুজিকে নিয়ে সিলেট বিমানবন্দরের পাশ দিয়ে একটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিলাম। বেশ কিছু দূর হাঁটার পর আমি জঙ্গলের মধ্যে একটা সোনার বিস্কুট খুঁজে পেলাম। বিস্কুটে হাতে নিলাম, আবার ফেলে দিলাম। এই দেখে গুরুজি আমাকে বললেন, কি রে, বিস্কুটে হাতে নিয়ে আবার ফেলে দিলি কে? আমি তখন গুরুজিকে বললাম, গুরুজি আমরা হলাম সিলেটি, আমরা চা ছাড়া বিস্কিট খাই না। বলেন তো কাজল স্যার, বিস্কুটে জন্ম হয়েছে কেন?
কেন?
কেন কেন?
চায়ের ডুবে মরার জন্য। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া, ও চাগো ও চাগো, তুমি কেন নরম করো, কেন ডুবে মারো, কার ইশারায় করো ছলনা।
ও সাগো
জানেন রনি ভাই, শাওন ভাই সেদিন হাঁপাতে হাঁপাতে আমার গুরুজির কাছে গেলেন, গিয়ে বললেন, গুরুজি আমাকে বাঁচান, গুরুজি আমাকে বাঁচান।
আচ্ছা
এই শুনে গুরুজি শাওন ভাইকে বললেন, কি হয়েছে রে শাওন, আমাকে খুলে বল। তখন শাওন ভাই গুরুজিকে বললেন, গুরুজি আমার বউ আমাকে প্রতিদিন তাবিজ করে, গুরুজি আমাকে বাঁচান, গুরুজি আমাকে বাঁচান। তখন গুরুজি শাওন ভাইকে বললেন, তুই কিভাবে বুঝলি তোর বউ যে তোকে প্রতিদিন তাবিজ করে? তখন শাওন ভাই গুরুজিকে বললেন, গুরুজি আমার বউ আমাকে প্রতিদিন সকালে চায়ের সাথে মোটা মোটা তাবিজ দেয়, গুরুজি আমাকে বাঁচান, গুরুজি আমাকে বাঁচান।
মোটা
শাওন ভাইয়ের এই কথা শুনে গুরুজি শাওন ভাই দুটো কান ধরে বললেন, আরে গাধা, ওটা তাবিজ না, ওইটা দাঁড়ান বের করি, ওটা টি ব্যাগ।
তাবিজ টি ব্যাগ।
আমাদের সিলেটের চা খুবই স্বাদ, আমাদের সিলেটের চা এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ যে চা খাইলে আর ভাত খাওয়া লাগে না।
থামাবো না, দেখি কি কয়, রেকর্ড হচ্ছে।
আচ্ছা স্যার বলুন তো, কখন বুঝবেন যে চায়ের আড্ডাটা টক, ঝাল না মিষ্টি?
বল তুই বল। কখন? কখন?
যদি আপনি একা বসে চায়ের দোকানদারের সাথে চায়ের আড্ডা দিতে চা খান, তখন সেই চাটা হবে টক।
মাথায় রাখবো নি, পরিশ্রম করুক।
আর যখন আপনি বন্ধু বান্ধব মিলে গল্প গুজব করতে করতে গানের আড্ডা দিতে চা খাবেন, তখন সেই চাটা হবে মিষ্টি। আর যখন ওই সকল বন্ধুর বিল আপনাকে পরিশোধ করতে হবে, তখন সেই চাটা হবে কি জানেন?
বাবা না না
কি ক
তখন সেই চাটা হবে ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
সামনে মারান, এটা অন্য কন্টেন্ট।
আমি বাড়ি যাবো, শেষ করে দিন। খুব সুন্দর, একদম তুফান মেল। তোমার খুব ভালো লাগলো, খুব সুন্দর করে কথা বলো। আর তোর নাচানাচি, হ্যাঁ, আর চা খাওয়াই তো শেষ করে দিলি, চা খাতে খাতে শেষ হয়ে গেলাম।
Thank you sir.
মানে বেস্ট অফ লাক, মানে জোস, মানে তুমি এটা অ্যাটম বোম।
তুমি একটা প্যাকেজ, শুরুতে আসলে যেভাবে গান, তারপরে ডান্স, বডি অ্যাক্টিং, ভোকাল এবং কন্টেন্ট এতগুলো, মানে এর আগে যারা যারা এসছে তুমি সবগুলো দিক থেকে এগিয়ে আছো এবং অনেকগুলো খুবই ভালো।
হুম হুম তুমি
তবে আমি বলবো যে যখন ভিতরে অনেক থাকে তো বের হওয়ার জন্য একটু তাড়াহুড়াটা বাড়ে, তুমি ওইটা একটু গতিটা কন্ট্রোল করবে যেন একটু বুঝতে সুবিধা হয়। এবং আরেকটা বলি, একটু কন্ট্রোল করে বললে কি ওই জোকটার প্রতি একটা দরদ, ভালো লাগা এবং সঠিক একটা যত্ন নেওয়া যায়। তো তুমি একটু সেটার চেষ্টা করবে। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা থাকবে।
অবশ্যই স্যার।
Thank you.
Hmm.
Thank you sir.
Dishan, Sylhet বিভাগ থেকে এমন একটি পারফরমেন্স আমরা নিশ্চয়ই আশা করেছিলামই, হয়তো আমাদের প্রাপ্য ছিল। খুবই ভালো হয়েছে, খুবই খুশি হয়েছি আমরা তোমার পারফরমেন্সে, খুবই ভালো লেগেছে। তুমি পেয়েছো 91.67, অনেক বেশি। তোমাকে অভিনন্দন এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা।